মন পুড়িয়া প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? Welcome to my channel Mehedi's Creations BD. এবং আজকে আমাদের নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকের ব্লগটা একটু স্পেশাল, because আজকে আমি শুধু নয়, আমার মা বাবাকেও নিয়ে আসছি আপনাদের সাথে পরিচয় করে দিতে। আর মা বাবাকে নিয়ে চলে গেলাম Sylhet. আজকে দেখাবো Sylhet এর কিছু পর্যটন স্পট। আপনাদেরকে আমি আমার ব্লগে দেখাবো Hazrat Shah jalal রহমতুল্লাহ আলাইহির majar, মালনীছড়া cha bagan, Sada pathor, ভোলাগঞ্জ, সংগ্রামপুঞ্জির jhorna বা মায়াবী jhorna, অবশেষে Jaflong. স্টে টিউনড, আমাদের সাথেই থাকবেন আর ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আশা করি। তো গাইজ, সর্বপ্রথম আমরা চলে যাই শাহজালাল মাজারে। সেখানে শাহজালাল দরগা Sylhet শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত 1303 খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পাশ্চাত্যের ইসলাম ধর্মপ্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। এই দরগাহ Sylhet শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। কারো কারো মতে Sylhet ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাহকে কেন্দ্র করে প্রসার লাভ করেছে। শাহজালালের লৌকিক ও অলৌকিক স্মৃতি বিজড়িত এই স্থান Sylhet এর অন্যতম পূর্ণ তীর্থ হিসেবে পরিচিত। ঐতিহাসিক অচ্যুতচরণ চৌধুরী তত্ত্বনিধির মতে এই দরগাহ থেকে প্রেরিত শাহজালালের সঙ্গী অনুসারীদের ঢাকা, ময়মনসিংহ, ত্রিপুরা, কুমিল্লা ও আসাম প্রভৃতি স্থানে মুসলিম সংস্কৃতি ও ঐতিহ্যের প্রচার ও প্রসার হয়েছে। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বাৎসরিক উরস উপলক্ষে প্রতি বছর হাজার হাজার লোক এখানে এসে শাহজালালের উপলক্ষ ধরে স্রষ্টার কাছে ভক্তি নিবেদন ও কৃতজ্ঞতা জানান। শাহজালালের সমাধিকে দরগাহ টিলা বলে অভিহিত করা হয়। টিলার উত্তর প্রান্তে প্রাচীর বেষ্টিত স্থানে শাহজালালের সমাধি অবস্থিত। চার কোণে চারটি উঁচু স্তম্ভ দ্বারা তা নির্মিত। দরবেশের সমাধির পশ্চিম প্রান্তে প্রাচীর সীমা ঘেঁষে একটি ছোট মসজিদ রয়েছে, যা Sylhet এর তদানীন্তন ম্যাজিস্ট্রেট ও কালেক্টর উইলস দ্বারা পুনর্নির্মিত হয়। দরবেশের সমাধির পূর্ব পশ্চিমে যথাক্রমে ইয়ামেনের যুবরাজ শেখ আলী ও ভারতের গৌড় রাজ্যের উজির মকবুল খানের কবর রয়েছে।
শাহজালালের দরগার দক্ষিণ দিকে প্রবেশপথে বাহির হতে পাশে সিল্লাখানা ও দরবেশের সহাধ্যায়ী হাজী ইউসুফ, হাজী খলিল ও হাজী দরিয়া নামক এই তিনজন অলির সমাধি বিদ্যমান। তাদের পাশে দরগার ভূতপূর্ব মোতওয়াল্লি আবু তুরাবের কবর। এখান থেকে পশ্চিমের প্রবেশ পথে বাহির হতে আরেকটি বেষ্টনীর পাশে দরগার আরও দুজন মোতওয়াল্লি আবু নাসির ও আবু নসর পাশাপাশি অন্তিম শয্যায় শায়িত আছেন। তো গাইজ, Hazrat Shah jalal majar ভ্রমণ করে আমাদের দ্বিতীয় পর্যটন স্পট হচ্ছে মালনীছড়া Cha Bagan. এটি বাংলাদেশের sylhet জেলায় অবস্থিত একটি Cha Bagan। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন Cha Bagan। মালনীছড়া Cha Bagan বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত Cha Bagan। 1854 সালে লর্ড হাডসন 1500 একর জায়গার উপরে এটি প্রতিষ্ঠা করেন। এই চা বাগানটি sylhet আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বে অবস্থিত। 1650 সালে চীনে প্রথম চা উৎপাদন শুরু হয়। দেশটির বুদ্ধিজীবীদের প্রতিদিনকার জীবনের 60টি কাজের একটি ছিল চা পান। তার প্রায় 200 বছর পর 1854 সালে পাক ভারতীয় উপমহাদেশের sylhet এই প্রথম চা উৎপাদন শুরু হয়। চায়ে অভ্যস্ত হয়ে পড়ে ব্রিটিশ আর বাংলাদেশিরা। sylhet এর মালনীছড়া Cha Bagan থেকেই উপমহাদেশের চা চাষের গোড়াপত্তন। এরপর দেড় শতাব্দীর মালনীছড়া বহু ইংরেজ, পাকিস্তান ও বাংলাদেশি ব্যবস্থাপকের হাত ঘুরে 1988 সাল থেকে এখনও ব্যক্তিগত মালিকানায় রয়েছে। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও sylhet এর এই Cha Bagan থেকেই চা চাষের গোড়াপত্তন, যা এখন ইতিহাস ও ঐতিহ্যের অংশ। সাবেক মার্কিন রাষ্ট্রদূতকে টমাস প্লেন থেকে নেমে বাগানের রাস্তা দিয়ে যাওয়ার পথে বলেছিলেন, পৃথিবী এত সুন্দর যে মালনীছড়া বাগান না দেখলে তা বোঝা যাবে না। শুধু হ্যারি কে টমাস নয়, sylhet এর চা বাগানের সবুজ মায়ায় প্রতিদিন জড়ো হন হাজার হাজার দেশি বিদেশি পর্যটক। sylhet শহরের খুব কাছে এই চা বাগানটি সবুজে ঘেরা আনন্দ সুন্দর। প্রায় 2500 একর ভূমিসত্ত্ব সীমানায় উঁচু নিচু টিলার পর টিলা ভরা চা বাগানটি রয়েছে 1200 একর জমি, রাবার আবাদের জন্য 27 একর জমি এবং কারখানা আবাসন বৃক্ষ বন জঙ্গল জুড়ে বাকি জমিটুকু। দুটি পাতা একটি কুড়ির দেশে এসে যারা খুব অল্প সময়ে খুব সুন্দর কোনো সবুজের গালিচায় হারিয়ে যেতে চান, তাদের জন্য অনন্য মালনীছড়া Cha Bagan। দেশের মোট চায়ের 90%ই উৎপন্ন হয় sylhet এ। এজন্য sylhet কে দুটি পাতায় একটি কুড়ির দেশও বলা হয়।
উপরে বড় বড় ছায়া বৃক্ষ, নিচে আধো আধো আলো আধো ছায়ার সবুজ চাদর যেন শৈল্পিক কারুকাজ। Sylhet এর চা বাগানের প্রাকৃতিক দৃশ্য পর্যটকের মন ছুঁয়ে যায়। 1500 একর জায়গার উপর অবস্থিত উপমহাদেশের প্রথম cha bagan মালনীছড়ায় পর্যটকদের কাছে আরেক বিস্ময়। Sylhet এর চায়ের রং, স্বাদ এবং সুবাস অতুলনীয়। বর্তমানে বেসরকারি তত্ত্বাবধানে cha bagan পরিচালিত হয়ে আসছে। চা বাগানের পাশাপাশি বর্তমানে এখানে কমলা ও রাবারের চাষ করা হয়। এই বাগানের পাশেই বিশ্বের অন্যতম সুন্দর স্টেডিয়াম, যেখানে 2014 সালের বিশ্ব টি-20 খেলা অনুষ্ঠিত হয়। মালনীছড়া cha bagan ছাড়াও Sylhet এর লাক্কাতুর cha bagan, আলীবাহার cha bagan, Khadim Ahmad tea estate, Lala Khan tea estate, Borjan tea estate উল্লেখযোগ্য। চা বাগানের বুক ভেদ করে চলে গেছে দৃষ্টিনন্দন সড়ক। আকাশপথে যারা sylhet আসেন তাদের প্রথমেই স্বাগত জানাই এই চা বাগান। বাগানটির অদ্ভুত সুন্দরের মায়ায় পড়েছিলেন অনেক বিদেশি। গাড়ি থামিয়ে তারা দেখি দাঁড়িয়েছেন বাগানের পাশে। বাগানে হাঁটলেই চোখে পড়েছে কমলা, কাঁঠাল ও সুপারি বাগান। এছাড়া ট্যাং ফল, আগর, রাবার, চন্দন সহ অনেক ঔষধি শোভাবর্ধক বৃক্ষ রয়েছে বাগানটিতে। তো গাইস, হযরত শাহজালাল এবং মালনীছড়া cha bagan ভ্রমণের পরবর্তী আমাদের 3 নাম্বার স্পট হচ্ছে ভোলাগঞ্জ Sada pathor. বর্তমান দেশের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত পেয়েছে। Sylhet জেলার কোম্পানীগঞ্জ উপজেলার Sada pathor অবস্থিত। ভোলাগঞ্জের পাশেই রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের সুবিশাল পাহাড় পর্বত, যেখান থেকে নেমে আসা jhorna দ্বারা একদিকে যেমন ধলাই নদের পানির প্রধান উৎস, তেমনি এই নদের স্রোতই ভোলাগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্যের মূল উৎস। সাদা পাথরের আশেপাশের সবুজ পাহাড়, ঘন মেঘ আর পাহাড়ি ঢালের সাথে নেমে আসা Sada pathor ধলাই নদের সাথে মিশে ভোলাগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য যেন আরও বাড়িয়ে দিয়েছে, যা পর্যটকদের হাতছানি দিয়ে ডাকে।
Sada pathor দেখতে অনেকটা বদ্বীপের মতো। ধলাই নদ বাংলাদেশে প্রবেশ করে দুভাগে বিভক্ত হয়ে পুনরায় আবার মিলিত হয়েছে। ধলাই নদের পানির সাথে ভারত থেকে প্রচুর পরিমাণে পাথর নেমে আসে। ধলাই নদের পাথর পরিবেষ্টিত জায়গাটুকুই ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা Sada pathor নামে পরিচিত। এই পাথর যেন সহজেই ধলাই নদ থেকে উত্তোলন করা যায় সেজন্য 1964 ও 1969 সাল পর্যন্ত ভোলাগঞ্জে রোপওয়ে নির্মাণ করা হয়। প্রায় 11.25 মাইল লম্বা এই রোপওয়ে ভোলাগঞ্জ থেকে ছাতক পর্যন্ত অবস্থিত, যা 1994 সাল পর্যন্ত বাংলাদেশে ব্যবহৃত হয়েছে। কিন্তু প্রচুর পরিমাণে পাথর বর্তমানে এই রোপওয়েগুলো এখন আর ব্যবহৃত হয় না। যদিও এখন আর এই রোপওয়েগুলো ব্যবহৃত হচ্ছে না, কিন্তু এখনও এই ভোলাগঞ্জ প্রচুর পরিমাণে পাথর উত্তোলন হয়ে থাকে। এমনকি স্থানীয় অনেক বাসিন্দাদের জীবিকার প্রাথমিক উৎস এই পাথর উত্তোলন। আপনি যদি Sada pathor ভ্রমণে যান তাহলে দেখতে পারবেন 10 নং ঘাট থেকে ছোট ছোট নৌকায় করে পাথর বহন করে নিয়ে যাওয়া হচ্ছে। ভোলাগঞ্জের বাংলাদেশ সীমান্তে একটি কাস্টম স্টেশন রয়েছে, যেখান দিয়ে সাধারণত চুনাপাথর আমদানি করা হয়ে থাকে। এই কাস্টম স্টেশন দিয়ে প্রতিনিয়ত শত শত ট্রাক চুনাপাথর নিয়ে বাংলাদেশে প্রবেশ করে থাকে। আপনি যদি সাদা পাথরের সৌন্দর্য সম্পূর্ণভাবে উপভোগ করতে চান তাহলে আপনারা অবশ্যই বর্ষাকাল এবং তার পরবর্তী কিছু মাসে ভ্রমণ করা উচিত, কারণ এই সময় ভোলাগঞ্জে আপনি প্রচুর পরিমাণে পানি দেখতে পারবেন। ধলাই নদী যা সত্যি মনোমুগ্ধকর। বর্ষাকাল ছাড়াও আপনি এই জনপ্রিয় পর্যটন স্থানে ভ্রমণ করতে পারবেন, কিন্তু তখন পানির প্রবাহ তুলনায় অনেক কম থাকে।
তো গাইস, আমাদের চতুর্থতম স্পট হচ্ছে সংগ্রামপুঞ্জি jhorna, বা যেটা মায়াবী jhorna নামেও পরিচিত। এটা Jaflongয়ে অবস্থিত। Jaflongয়ের 0 পয়েন্ট থেকে বেশ কিছুক্ষণ হাঁটার ডিস্টেন্স, 15-20 মিনিটের হাঁটার দূরত্বে অবস্থিত এটি। তো jaflong এবং সংগ্রামপুঞ্জির jhorna একসাথেই ছিল, তো এটাতে আমরা আগে আসাতে এটা আমাদের 4 নাম্বার স্পট হয়ে গেছে। দেন আমরা jaflong 0 পয়েন্ট ভ্রমণ করি। তো সাম্প্রতিককালে Sylhet এ ঘুরে দেখার মতো আরও কিছু নতুন দর্শনীয় স্থান উন্নীত হয়েছে, তেমনই একটি হলো সংগ্রামপুঞ্জি সেনগ্রামপুঞ্জি jhorna বা মায়াবী jhorna.
Jaflong জিরো পয়েন্ট থেকে মাত্র 15-20 মিনিটের হাঁটার দূরত্বে অবস্থিত এই ঝর্ণাটি ভারতের সীমান্তে পড়েছে। তবে বিএসএফ এর প্রহরায় চাইলেই বাংলাদেশিরা এই ঝর্ণার চূড়া পর্যন্ত উঠতে পারে। কয়েক ধাপ বিশিষ্ট এমন jhorna খুব কমই দেখতে পাওয়া যায়। ঝর্ণার খানিকটা দূর থেকেই এর মেঘালয়ের পাহাড় বেয়ে বয়ে যাওয়ার গর্জন কানে আসবে। সামনে যেতেই চোখে পড়বে গাছ, পাথর আর পানির অপূর্ব মেলবন্ধন। পাহাড়ের গা বেয়ে বেশ কয়েকটি ধারায় নেমে আসছে দুগ্ধ সাদা পানির স্রোত। কখনো সবুজ ঝোপের ভেতর দিয়ে, কখনো বা নগ্ন পাথরের বুক চিরে নেমে আসে এই পানি। ঝর্ণার জল এসে জমা হয় ছোট পুকুরের মতো সৃষ্টি হয়েছে, যার তিন দিকেই রয়েছে বড় বড় পাথরের চাই। চাইলেই সে শীতল জলে ডুবে থাকতে পারেন অথবা করতে পারেন চূড়ায় ওঠার অ্যাডভেঞ্চার। ঝর্ণার তৃতীয় ধাপ থেকে কিছু পানি নিচে গড়িয়ে পড়ে আর কিছু চলে যায় বাম দিকের সুড়ঙ্গে। সুড়ঙ্গ মুখের কিছুটা অংশ পর্যন্ত দৃষ্টি চলে, বাকিটা অন্ধকার। সুড়ঙ্গ পথের
কোনো হদিস কারো জানা নেই, ঠাঁই পাওয়া যায়।
বলেই এই পথে যাওয়া সম্ভব নয়। পিচ্ছিল পাথর আর পানি টপকে উপরে উঠতে চাই সাহস, সতর্কতা আর অবশ্যই ভালো গ্রিপের জুতা। বর্ষার সময় সৌন্দর্যপ্রেমী সবাই ছুটে চলে sylhet পানে, তাই একদম নির্জন স্বাদ হয়তো মিলবে না তখন। তবে এখনও মাধবকুণ্ড বা বিছানাকান্দির মতো পরিচিতি না পাওয়ায় ভিড় তুলনামূলক কম হয়। ফিরতি পথে সন্ধ্যার মুখে ঘুরে আসতে পারেন হযরত শাহপরানের majar. জলপ্রপাতে বর্ষাকালে বেশি পানি থাকে, তাই বর্ষাকালে ঝর্ণাতে যাওয়ার উপযুক্ত সময়। তো গাইজ, সর্বশেষে আমাদের 5 নম্বর স্পট হচ্ছে Jaflong জিরো পয়েন্ট। বাংলাদেশের Sylhet এর গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল। Jaflong Sylhet শহর থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং এখানে পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলন বলে এই এলাকা বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থল হিসেবে পরিচিত। পর্যটনের সাথে Jaflong পাথরের জন্য বিখ্যাত। শ্রমজীবী মানুষেরা পাথরের কাজ করে জীবিকা নির্বাহ করে আসছে সেই বহু বছর যাবৎ। বাংলাদেশের Sylhet এর সীমান্তবর্তী এলাকায় Jaflong অবস্থিত। এর অপর পাশে ভারতের ডাউকি অঞ্চল। ডাউকি অঞ্চলের পাহাড় থেকে ডাউকি Jaflong দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে।
নদী।
মূলত পিয়াইন নদীর অববাহিকায় Jaflong অবস্থিত। Sylhet জেলার Jaflong তামাবিল লালাখাল অঞ্চলে রয়েছে পাহাড়ি উত্তলভঙ্গ। এই উত্তলভঙ্গে পাললিক শিলা প্রকটিত হয়ে আছে, তাই ওখানে বেশ কয়েকবার ভূতাত্ত্বিক জরিপ পরিচালনা করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। বাংলাদেশের 4 ধরনের কঠিন শিলা পাওয়া যায়, তন্মধ্যে ভোলাগঞ্জ Jaflong য়ে পাওয়া যায় কঠিন শিলার নুড়ি। এছাড়া বর্ষাকালে ভারতীয় সীমান্তবর্তী শিলং মালভূমির পাহাড়গুলোতে প্রবল বৃষ্টিপাত হলে ওইসব পাহাড় থেকে ডাউকি নদীর প্রবল স্রোতে বয়ে আনে বড় বড় গণ্ডশিলাও।
এ কারণে Sylhet এলাকার Jaflong য়ের নদীতে প্রচুর পরিমাণে পাথর পাওয়া যায়। আর এই এলাকার মানুষের এক বৃহৎ অংশের জীবিকা গড়ে উঠেছে এই পাথর উত্তোলন ও তা প্রক্রিয়াজাতকরণকে ঘিরে। Jaflong য়ে পাথর ছাড়াও পাওয়া গেছে সাদামাটি বা চীনামাটিও, যদিও সেখানে মাটি বা বালি পরিশোধন করার মতো কোনো অবকাঠামো নেই। এই এলাকায় যেমন সাধারণ বাঙালিরা বসবাস করেন, তেমনি বাস করেন উপজাতিরাও। Jaflong য়ের বল্লা সংগ্রামপুঞ্জি, নকশিয়াপুঞ্জি, লামাপুঞ্জি ও প্রতাপপুর জুড়ে রয়েছে ৫টি খাসিয়াপুঞ্জি। আদমশুমারি অনুযায়ী Jaflong য়ে ১৯৫৩ জন খাসিয়া উপজাতি বাস করেন। ঐতিহাসিকদের মতে বহু হাজার বছর ধরে Jaflong ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে থাকা এক নির্জন বনভূমি। ১৯৫৪ খ্রিস্টাব্দে জমিদার প্রথার বিলুপ্তির মধ্য দিয়ে খাসিয়া জৈন্তা রাজ্যের অবসান ঘটলেও বেশ কয়েক বছর Jaflong য়ের বিস্তীর্ণ এলাকা পতিতও পড়েছিল। পরবর্তীতে ব্যবসায়ীরা পাথরের সন্ধানে বিভিন্ন এলাকা থেকে নৌপথে Jaflong আসতে শুরু করেন। আর পাথর ব্যবসার প্রসার ঘটতে থাকলে একসময় গড়ে ওঠে নতুন জনবসতি। তবে গাছ মুক্তিযুদ্ধের সময়ও Jaflong বিরাট বড় ভূমিকা পালন করে। ১৯৭১ সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় Sylhet এ মুক্তিযোদ্ধাদের ক্যাম্প ছিল Jaflong য়ের সীমান্তের ওপারে ভারতের ডাউকিতে। ১৩ জুলাই ইপিআর ও ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সদস্যদের একটি সশস্ত্র দল Jaflong য়ে ঢোকে। পিয়াইন নদীর ভাটিতে বাংলাদেশ অংশের রাজাকার আজিরউদ্দিন নামে বাড়িতে ছিল একদল পাকিস্তানি সেনা। উভয় পক্ষের মধ্যে দুই দফা যুদ্ধ শেষে পাকিস্তানি বাহিনীর ৫ সেনা নিহত হন বলে জানা যায় এবং একই সময় দুজন মুক্তিযোদ্ধাও আহত হন। এছাড়া Jaflong য়ের পাশে সারি নদীতেও বড় আকারের যুদ্ধ হয়। আর এভাবেই শত্রুমুক্ত হয়ে স্বাধীনতা পায় Jaflong. আর আজ Jaflong বাংলাদেশের অভ্যন্তরে একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থানের রূপ পরিগ্রহ করেছে।
তামাবিল স্থল বন্দর
শুল্ক অফিসের পাশেই রয়েছে মুক্তিযুদ্ধের শহীদদের গণকবর। Jaflong য়ের বাংলাদেশ সীমান্তে দাঁড়ালে ভারত সীমান্ত অভ্যন্তরে থাকা উঁচু উঁচু পাহাড় শ্রেণী দেখা যায়। এসব পাহাড় থেকে নেমে আসা jhorna পর্যটকদের অন্যতম আকর্ষণ। এছাড়া ভারতের ডাউকি বন্দরের ঝুলন্ত সেতু আকর্ষণ করে অনেককে। এছাড়া সর্পিলাকারে বয়ে চলা ডাউকি নদীও
টানে পর্যটকদের। মৌসুমী
প্রবাহের ফলে ভারত সীমান্তে প্রবল বৃষ্টিপাত নদীর স্রোত বেড়ে গেলে নদী ফিরে পায় তার প্রাণ আর হয়ে ওঠে আরও মনোরম।
হওয়ায়
ডাউকি নদীর পানির সচ্ছলতাও Jaflong য়ের অন্যতম
আকর্ষণ।
Jaflong অঞ্চলের উদ্ভিদ প্রজাতির মধ্যে খাটো জাতের পাম গাছ দেখা যায়। Jaflong য়ের পাথর শিল্প একদিকে যেমন ওই এলাকাকে সকল অঞ্চলের কাছে পরিচিত করেছে, তেমনি এই পাথর শিল্পের যথেচ্ছ বিস্তারে এলাকার বাতাস হয়ে পড়েছে কলুষিত। যন্ত্রের সহায়তায় উন্মুক্ত উপায়ে পাথর ভাঙার কারণে ভাঙা পাথরের গুঁড়া আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ে সাধারণের শ্বাস প্রশ্বাসকে ব্যাহত করেছে। এছাড়া সরকারি বিধিনিষেধের তোয়াক্কা না করে নদী থেকে যথেচ্ছ পাথর উত্তোলন নদীর জীববৈচিত্র্য আর উদ্ভিদ বৈচিত্র্যকে করে তুলেছে হুমকির সম্মুখীন। তাছাড়া উজান থেকে নেমে আসা পাথর আর বালুতে সয়লাব হয়ে যাওয়া পিয়াইন নদীর নাব্যতা কমে গেছে। ফলে হঠাৎই উজান থেকে নেমে আসা ঢলে ক্ষতিগ্রস্ত হয় নিকটবর্তী অঞ্চলের মানুষের জীবন জীবিকা। যেমন 1988 খ্রিস্টাব্দে ডাউকি সীমান্তে এরকমই উজান থেকে ধেয়ে আসা ঢলে বিডিআর ক্যাম্প সহ বেশ কিছু এলাকা লণ্ডভণ্ড হয়ে যায়। 2009 খ্রিস্টাব্দের 20 মে তারিখে অনুরূপ ঢলে ক্ষতিগ্রস্ত হয় cha bagan সহ বস্তি। এছাড়া নিষিদ্ধ বোমা দিয়ে নদী থেকে পাথর উত্তোলনের কারণে স্থানীয় পিয়াইন নদী বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে বিপুল সম্পদের অপচয় পরিবেশ বিপর্যয়ের অন্যতম একটি কারণ।